মার Doctor দেখানোটা একটা অজুহাত মাত্র।
অজুহাত, একদম অজুহাত।
ঠিক আছে,
যেহেতু মার নাম লেখানো রয়েছে ডক্টরের কাছে, তাই আমাদের যেতেই হতো।
এটা পুরো মাংস আছে।
পুরো বন্যা হয়ে গেছে, এটা চাকদা। আর এখন আমরা যাচ্ছি কোথায়? হ্যালো এভরিওয়ান, আমি Barnali and a big welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে দুপুর দুটো আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমি যাচ্ছি বারাসাত, আর আমার সাথে যাচ্ছে মা, বাবা, দিদি, টাবনদা আর সৌরভ। তো বারাসাতে যাচ্ছি বেসিক্যালি একটা কাজের জন্য, মার একটা ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে, তো সেখানেই যাব ফার্স্ট। দেন একটা প্ল্যানিং আছে, তো সেটা তোমাদের সাথে ব্লগে এখনই শেয়ার করছি না, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে কি প্ল্যানিং বা কি, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে, একটু স্কিপ করা যাবে না। তো চলো, আমি তো পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, আর সৌরভ নিচে রেডি হচ্ছে, মা বাবা আসছে, ওরা আসলে আমরা বেরিয়ে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আজকের ওয়েদারটা একবার দেখো, পুরো মেঘলা আকাশ। তো প্রথমে তো আমরা ভেবেছিলাম আজকে যাওয়াই হবে না, কারণ সারা দিন বৃষ্টি পড়ছিল। এখন একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু আকাশ পুরো মেঘলা হয়েই রয়েছে, মানে মনে হচ্ছে আর একটু পরেই বৃষ্টি নামবে। আর এখন বাজে দুপুর দুটো, কিন্তু দেখে মনে হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, এতটাই অন্ধকার হয়ে এসছে চারিদিকটা। যেহেতু মার নাম লেখানো রয়েছে ডক্টরের কাছে, তাই আমাদের যেতেই হতো। তো চলো, মা বাবা চলে এসছে, ফোন করেছিল, আমরা এখন যাই, কিছুটা এগিয়ে যাব, তারপর মা বাবা আমাদেরকে গাড়িতে পিক করে নেবে। তো চলো যাওয়া যাক। তো মা বাবা চলে এসছে আর আমরা গাড়িতে উঠে পড়েছি, আর সবার সাথে তোমাদেরকে দেখা করিয়ে দিই। এই যে মা, ও বা তাকাও, এই যে বাবা, আর দিদিকে দেখি, ওই যে দিদি, আর এই যে পিছনে the boys. তো চলো যাওয়া যাক। আর এখন আমরা বনগাঁতেই আছি, এই জাস্ট গাড়িতে উঠলাম। চলো।
কিছুটা রাস্তা পেরিয়ে এসে আমরা নামলাম হাবড়াতে। এখানে একটা ঠাকুরের জামা কাপড়ের একটা ছোট্ট দোকান তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু ছোট্ট হলে কি হবে, এখানে খুব সুন্দর ঠাকুরের জামা পাওয়া যায়। তাই মা এখান থেকে আমাদের গোপালের জন্য জামা, মুকুট এগুলোই কিনছে।
এরকম হলুদ নিয়েছি, হলুদ ড্রেস।
দেখি দেখি মুকুটটা দেখি।
ঠাকুরের জামা মুকুট এগুলো কিনে নেওয়ার পর আমরা চলে এলাম একটা নাইটির দোকানে। মা মায়ের জন্যেই কয়েকটা নাইটি নিচ্ছে এখান থেকে, আর এখানকার নাইটির কালেকশনগুলো কিন্তু বেশ ভালো।
কোনটা কোনটা নিচ্ছ?
লালটা নিচ্ছে, এটা নিচ্ছে, লালটা, কালোটা, আর কোনটা নেবে? জুতোটা নেবো না এটা নেবো? হ্যাঁ এটা বেশি ভালো লাগছে না? হ্যাঁ
পিঙ্কটা বেশি ভালো লাগছে। এটা
আমার এটা বেশি ভালো। তাহলে এই তিনটেই নিচ্ছি। এখানে থাকলে তাহলে বের করেন।
এটা ভালো লাগছে না?
হ্যাঁ এই যে হাতা, দেখাবো ওটা। হ্যাঁ দেখি একটু।
আবার উঠে পড়ছি গাড়িতে, কেনাকাটা হয়ে গেছে। তো আমরা পৌঁছে গেছি বারাসাত ডক্টরের চেম্বারে, আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি, মা বাবা ভেতরে গেছে। আর হাবড়াটা যেই ক্রস করেছে আমি পুরো ঘুমাতে ঘুমাতে এসেছি, তো এখন একটু ভালো লাগছে। না হলে আমার প্রচন্ড গা বাবা, না হলে আমার গাড়িতে উঠলে প্রচন্ড গা গোলায়, বমি আসে, ওর জন্য ঘুমিয়ে নিয়েছিলাম। তো মা বাবা তো ঢুকেছে ডাক্তারের কাছে, দেখি কতক্ষণে হয়। আর পাশে যদি কোনো চায়ের দোকান থাকে তো একটু চাটা খাবো।
আশেপাশে একটাও চায়ের দোকান ছিল না, তাই বাধ্য হয়েই চেম্বারের ভেতরে এসে বসতে হলো। আসলে ডক্টরের কাছে যাওয়া, ওষুধ খাওয়া এগুলোতে আমার প্রচণ্ড অস্বস্তি হয়। আমার যাই হয়ে যাক আমি ওষুধ খেতে খুব একটা একদমই পছন্দ করি না, আর ডক্টরের কাছে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকা এগুলোতে তো খুবই বোরিং লাগে আমার। তো যাই হোক, মার নম্বরটা একটু দেরিতেই ছিল, বাট আমরা একটু আগে আগে পৌঁছে গেছিলাম বলে ডক্টর মাকে আগেই দেখে নিয়েছিল, তাই বেশিক্ষণ বসে ওয়েট করতে হয়নি। ডক্টরের চেম্বারের পাশেই ছিল একটা মিষ্টির দোকান। সন্ধেবেলার চায়ের ক্রেভিংটা আমরা এদিকে মিষ্টি দিয়েই মেটানোর চেষ্টা করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম রাবড়ি। আমি বেশ অনেক দিন পর রাবড়ি টেস্ট করছি, আর এটা খেতে সত্যি খুব ভালো ছিল।
তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, আর এখন আমরা যাচ্ছি কোথায়?
ডি বাপি।
এখন আমরা যাচ্ছি রাতের ডিনার করতে। এখন কটা বাজে? মেবি আটটা বাজে। তো আমরা যেহেতু আবার বাড়ি যাওয়ার একটা তাড়া আছে, তাই তাড়াতাড়ি ডিনারটা করে বাড়ি চলে যাবো। তো এখন আমরা যাব ডি বাপিতে, আর এটাই আমাদের প্ল্যান ছিল। মার ডাক্তার দেখানোটা একটা অজুহাত মাত্র, মার ডাক্তার দেখানোটা একটা অজুহাত ছিল।
অজুহাত, একদম অজুহাত।
আসলে আমরা একটু মজা করবো, খাওয়া দাওয়া করবো।
না না, আমার এরা কতটা কেয়ার করে জানো, ছজন নিয়ে এসে আমাকে ডাক্তার দেখাচ্ছে।
शाबाश बेटा।
তোমাকে দিয়ে ছজন মা, পাঁচজন।
তো আমরা আমরা আসলে চার
ওই আর আমরা দুজনে আমরা ডাক্তারের কাছে আসিনি, আমরা পাঁচ।
শোন,
আমরা খেতে এসেছি, বাবা খাওয়া খাওয়ানোর জন্য
বাবার মুখটা একটু দেখা।
শোনো, বিষয়টা হচ্ছে মাঝখানে তিনজন ডাক্তার দেখাতে এসছে,
আমাদেরকে এনেছে। এ মা,
আমি ঝুলনের মেলায় ঘুরতে এসেছি।
সামনে এসে খাওয়াতে এসছে, আর পিছনে দুজন খেতে এসছে।
বাহ,
আমরা দু তিনজন নাকি ডাক্তার দেখাতে এসেছি।
বাবা কালকে আমাকে বলছে কি তোদের কি ঝুলনের মেলা লেগেছে, মানে ডাক্তার দেখানোই এতজন। তো যাই হোক চলো আবার ডিবাপিতে গিয়ে দেখাচ্ছি। চলে এসছি আমরা।
অনেক করেছি অনেকের জন্য।
মা এসো। এই যে ডিবাপি বিরিয়ানি।
এই গাড়ি কিন্তু ওদিক থেকে মা।
আমরা চলে এসেছি বারাসাত ডিবাপিতে। এটা কিন্তু নতুন হয়েছে। আমি ব্যারাকপুরের ডিবাপির বিরিয়ানি তো টেস্ট করেছি, কিন্তু বারাসাতের ডিবাপির বিরিয়ানি এটা তো ফার্স্ট টাইমই এলাম এখানে।
দুটো কোথায় কোথায় বলুন তো? পিসটা দেখিয়ে দিচ্ছি,
এই মোবাইলটা কার?
ঠিক আছে? এটা কিন্তু হাড় ছাড়া মাংসওয়ালা পিস খাবে না হাড়ওয়ালা পিস খাবে? এটা পুরো মাংস আছে।
এখানকার একটা বেস্ট পার্ট যেটা আমার খুবই ভালো লাগলো, চিকেন বা মাটন যেটাই তোমরা নাও সেটা কিন্তু তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারবে। তো ওটাই হলো সৌরভের যেটা দিয়েছিল মাটনের পিস, সেটা তো সৌরভের পছন্দ হয়েছে, বাট টাবুনদারটা টাবুনদার পছন্দ হয়নি, তাই ওটা চেঞ্জ করে নেওয়া হচ্ছে।
গন্ধটা কেমন? এ বাবা,
দেখ, আনছে আনছে স্যার। আরেকটা চিকেন মাটনটা ঠিক আছে, আন স্যালাডটা।
কেমন বাবা, কেমন লাগছে? সৌরভ? শুধু মাই খাচ্ছে না, কারণ মা বিরিয়ানি খায় না, আর চিকেন মটন কোনোটাই মা খায় না, তার জন্য মা এখান থেকে কিছুই খাচ্ছে না।
আমি খাবো ফিশ ফ্রাই।
তো মা ফিশ ফ্রাই খাবে, কিন্তু ডিবাপিতে ফিশ ফ্রাই চাউমিন কিছুই নেই, শুধু বিরিয়ানির অপশানই আছে। তো মাকে বাইরে ওই দিক থেকে খাইয়ে দেবো।
না, আমার মধ্যে একটু ফাস্টফুড খাওয়ার ক্রেভিং আছে অবশ্যই, তবে এতটা বিরিয়ানি খাওয়ার সাহস বা চেষ্টা কোনোটাই আমার নেই। আমার পক্ষে এতটা পরিমাণে বিরিয়ানি আর তার সাথে এরকম একটা চিকেনের পিস খেয়ে শেষ করা সো টাফ। আমি এটাই ভাবছিলাম কেনই বা আমি বিরিয়ানিটা নিতে গেলাম, সবার থেকে একটু একটু করে নিলেই আমার হয়ে যেত। তো আর কি করব, নিয়েই যখন ফেলেছি একটু একটু করে খাই, দেখি কতটা শেষ করতে পারি। আমি কিন্তু কোনো ফুড ব্লগার্সদের মতো রিভিউ দিচ্ছি না, আমার যেটুকু যা লেগেছে সেটুকুই আমি অনেস্ট রিভিউ তোমাদের সাথে শেয়ার করছি। আমি যেহেতু ব্যারাকপুরে ডিবাপির বিরিয়ানি টেস্ট করেছি, তো বারাসাতের ডিবাপির বিরিয়ানি থেকে আমার কাছে কিন্তু ওটাই বেস্ট লেগেছে। এই বিরিয়ানিটা আমার কাছে একটু ড্রাই লেগেছে, তো যাই হোক প্রত্যেক দিন তো রান্না সেম হয় না।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আবার আমরা গাড়িতে উঠে যাচ্ছি। মাঝখানে এক জায়গায় আমাদের দাঁড়াতেই হবে, কারণ মা তো এখান থেকে বিরিয়ানি খায়নি, তো মায়ের জন্য চাউমিন বা কিছু একটা নিয়ে নেব। তো চলো এখন গাড়িতে উঠে যাক। পুরো বন্যা হয়ে গেছে, এটা চাকদা, চাকদাই পুরো বন্যা হয়ে গেছে।
চাকদায় ঢোকার সাথে সাথেই দেখি রাস্তায় এরকম পরিমাণে জল জমে আছে। আমরা তো ডিবাপি থেকে রাতের ডিনার করেই নিয়েছি, তবে মা ওখানে যেহেতু কিছু খায়নি আর মা বলছিল ফিশ ফ্রাই খাবে, তাই আমরা চাকদার বিরিয়ানি প্লাজাতে এসেছি ফিশ ফ্রাই নেওয়ার জন্য।
এদিকে এদিকে জল। তো এটা হলো চাকদা, আর দেখতেই পাচ্ছ এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে যে এরকম জল জমেছে, দেখে মনে হচ্ছে বন্যা হয়ে গেছে। তো আমরা এখন চাকদার বিরিয়ানি প্লাজার সামনে দাঁড়িয়ে আছি। মা তো বিরিয়ানি খায়নি তোমার ডিবাপি থেকে, তাই এখান থেকে মার জন্য ফিশ ফ্রাই নেওয়া হচ্ছে, মা গাড়ির মধ্যে খেয়ে নেবে। আর চাকদা পুরো মানে বন্যায় ভেসে গেছে। হ্যাঁ, আর ওরাও খাবে, আমি আর খাবো না, আমার এমনি অবস্থা খারাপ। তো দিদি গেছে উপরে পার্সেলটা আনতে, আর আমরা এখন গাড়িতেই বসে আছি। দিদি আসলে আমরা বেরিয়ে যাব। আর আমি আজকে আমার বাড়ি যাচ্ছি না, আমি আজকে আমার শ্বশুর বাড়িতেই যাচ্ছি, আজকে আর বাড়ি যাব না। দিদি নিয়ে চলে এসছে। এটা কি নিয়ে আসলি? ফিশ ফ্রাই? তো মুখে বলা যাচ্ছে না, ফিশ ফিশ ফ্রাই। তো এই যে আমাদের ফিশ ফ্রাই।
আরে দেবো বাবা রে।
ও বাবা না, আরে একটা খাও, এত এতগুলো রয়েছে তো। খাচ্ছ?
গরম?
আরে এত কে খাবে, আমি খাবো না। ও বা খেতে পারতে কিন্তু। আরে একটা খাও, আরে একটা খাও খেতে খাবি ব্যাপক কিন্তু।
বাবা।
পুরো রাস্তাটাই এরকম গান শুনতে শুনতে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর অবশ্যই ভ্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একদমই লাইক করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন ভ্লগে, বাই।